একসাথে। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে আমাদের গরিবের নেতা, আমাদের দুঃখী মানুষের নেতা মোহাম্মদ হযরত আলী।
কিছু কথা কবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ৩ নম্বর ওয়ার্ডবাসী মুসলমান ভাইদের প্রতি আমার আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। কথা হলো এতটুকু, আমি গরিব মানুষ, আমি নির্বাচন করার জন্য উৎসাহ নিছি। এই নিয়তে, সঠিক নিয়তে কোরআনের আইন অনুযায়ী চলবো। আমি অন্যায় অবৈধ কাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। কোরআনে হাত দিয়ে বলেছে, বয়স্ক ভাতা দিয়ে ১ টাকা খাবো না, ছেলে বিক্রি করে খাবো না, নিজে আত্মসাৎ করিব না, কোনো ধনী গরিব কারো আমি কোনোদিন ত্রুটি বিচ্যুতি করিব না। এবং আমি খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শেখ হাসিনা জিন্দাবাদ, হ্যাঁ, ৩ নম্বর ওয়ার্ডবাসী জিন্দাবাদ।